ও মেরে মুহতারাম ভাইও, হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, আমার এই কুরাইশি সন্তান আমার গৃহে যখন লালিত পালিত হয় তখন আমার এই সন্তানের বয়স 4-5 অথবা 6 বছর বয়স হবে। আমাদের বাড়ির পিছনে তার দুধ ভাই সাইমা, যার আসল নাম হলো হুজাইফা, এই সাইমার সাথে বাড়ির পিছনে বকরি চড়ানোর জন্য যায়। অনেক সময় লক্ষ্য করে দেখবেন ছোট ছোট বাচ্চা 4-5-6 বছরের বাচ্চারা বাড়ির পাশে অনেক সময় ছাগল নিয়া এই সেই নিয়ে খেলা করার জন্য যায়, যায় কি যায় না? তো নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুধ ভাই সাইমার সাথে বকরি চড়ানোর জন্য বাড়ির পিছনেই মাঠের মাঝে যায়। দুই ভাই বকরি চড়াইতেছে, এমন সময় এক অলৌকিক ঘটনা ঘইটা যায়। সাইমা দৌড়াইয়া বাড়িতে আসে, বাড়ির ভিতরে আইসা তার মা হালিমাকে ডাক দিয়া বলে, ওগো আম্মু, ওই যে আমার দুধ ভাই কুরাইশি ভাই, ওই ভাইকে দেখলাম কারা যেন আইসা মাটির মাঝে শুয়াইয়া দিল, আমার ভাইয়ের পেটটাকে ছিঁড়া কি যেন বের কইরা তারপর ওইখান থেকে চলে গেল। আমি এই দৃশ্যটা দেখে বড় ভয় পাইলাম, এজন্য আমি দৌড়াইয়া তোমার কাছে চলে আসছি। এই কথা শোনার পর হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তার স্বামী হারিস ইবনে আব্দুল উজ্জা, স্বামী স্ত্রী দুইজন দৌড়াইয়া বাড়ির পিছনে মাঠের মাঝে যায়। মাঠের মাঝে যাইয়া দেখে সরকারে দু আলম সাইয়্যিদুল মুরসালিন খাতামুল আম্বিয়িন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলেই মুহাব্বতে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবিজী মাঠের এক কোণার মাঝে মুখটা কেমন যেন মলিন হইয়া রইছে, মুখটা একটু ফ্যাকাশে হইয়া রইছে, নবিজী বইসা রইছে, নবীজির শরীরের মাঝে একটু একটু কাঁপন ভাব। এমন সময় হারিস ইবনে আব্দুল উজ্জা নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জড়াইয়া ধরে বুকের সাথে মিশাইয়া বলে, ওরে আমার কুরাইশি বাপজান, তোমার কি হয়ে গেছে, তোমার কি হয়েছে আমাদের সাথে খুলে বলো। তখন নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, জাআনি রাজুলানে, আমার কাছে দুইজন ব্যক্তি আগমন করেছে। বলো ওই ব্যক্তি দুইজন কেমন? আলাইহিমা সিয়াবু বাইদিন, ওই দুইজন ব্যক্তির পরনে সাদা কাপড় পরিহিত ছিল। সাদা কাপড় পরিহিত দুইজন ব্যক্তি আমার কাছে আগমন করেছে। ওই আগন্তুক ব্যক্তি দুইজন আমার কাছে আইসা আমাকে শুয়াইয়া দিল। এরপর কি হয়েছে আমি আর কিছু বলতে পারি না, কিন্তু এরপর থেকে আমার শরীরটা কেমন যেন লাগতেছে। এই ঘটনা শোনার পর হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তার স্বামী হারিস ইবনে আব্দুল উজ্জা, এই দুইজন একটু ভয় পাওয়া যায় যে এই ছেলেটা দেখতেও এত সুন্দর মায়াবী চেহারা, এত সুন্দর ফুটফুটে চেহারা, তাহলে এই ছেলের উপরে কি জিন অথবা শয়তান আসর করেছে কিনা? এখন যদি এই ছেলে আমাদের এইখানে রাখা হয় আর যদি এই ছেলের কোনো ক্ষতি হইয়া যায় তাহলে তো কুরাইশিরা আমাদেরকে আর ছাড়বে না। এজন্য স্বামী স্ত্রী দুইজন এখন পরিকল্পনা কইরা আবার নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মা আমিনার কাছে ফেরত নিয়ে যাওয়া হয়। আমিনার কাছে যাইয়া বলা হয়, ওগো আমিনা, তোমার সন্তান তোমার কাছে ফেরত দিয়া গেলাম। তখন আমিনা বলে কি যে আমার সন্তান আমার কাছে কেন ফেরত দিয়া যাইতেছ? তোমরা না এত জোরাজুরি কইরা এত আগ্রহ দেখাইয়া সন্তান নিয়ে গেলা, এখন তাহলে এত তাড়াতাড়ি ফেরত দিতেছে কেন? তো তারা সত্য কথাটা বলতে চায় না যে না তোমার সন্তান নিয়ে যাও। একটু জবরদস্তি করার পর হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, খাসিতু ইবনাকা, তোমার সন্তানের ব্যাপারে আমাদের ভয় হচ্ছে। বলে কেন ভয় হচ্ছে? বলে তোমার সন্তানের সাথে এমন একটা ঘটনা ঘটে গেছে, এই দৃশ্য দেখার পর, এই দৃশ্য শোনার পর আমরা তোমার সন্তানের ব্যাপারে বড় ভয় পাইতেছি যে তার উপরে হয়তো জিন অথবা শয়তান তাকে আসর করতে পারে। তখন আমিনা মুস্কি হাসি দেয়, মুস্কি হাসি দিয়া বলে কি, হ্যাঁ রে এই ঘটনা, এই জন্য তোমরা ভয় পেয়ে গেছো। আরে শোনো শোনো শোনো, আমার এই সন্তান যখন আমার গর্ভে এসেছিল তখনই আমি এই সন্তান আগমন হওয়ার কারণে, এই সন্তান গর্ভে আসার কারণে আমার ভিতরে বিভিন্ন ধরনের অলৌকিক কিছু আমি দেখতে পেয়েছি। এই সন্তান যখন আমার গর্ভের ভিতরে এসেছিল তখন এমন একটা নূর চমকাইছিল, এমন একটা আলো চমকাইছিল, আমার ওই গর্ভের আলোর কারণে, ওই জলমল আলোর কারণে এই মক্কাতুল মুকাররমাত থেকে আমি বসরা সিরিয়া, ওই বসরা এবং সিরিয়ার যে রাজপ্রাসাদ, ওই সিরিয়ার রাজপ্রাসাদ পর্যন্ত আমার সামনে জলমল করে চমকাইছে। সুবহানাল্লাহ। এরপর আমিনা বলে কি, এই সন্তান যখন আমার গর্ভে এসেছিল, এই সন্তান আমার গর্ভে আসার পর রাস্তা দিয়া যখন আমি হাইটা যাইতাম, আমার শরীর থেকে এত পরিমাণ সুঘ্রাণ বের হইতো, আমার শরীর থেকে এত পরিমাণ সুঘ্রাণ বের হইতো, আমি থুতু ফালাইতাম, আমার থুতুর থেকে পর্যন্ত সুঘ্রাণ বের হইতো। আমার শ্বশুরের কাছে তো, আব্দুল মুত্তালিবের কাছে তো অনেকে বিচার পর্যন্ত দিত। বলে কি বিচার দিত? যে তোমার পুত্রবধূর স্বামী মারা গেছে এতদিন আগে, এখন বিধবা মহিলা, অথচ বাহিরে পারফিউম মাইখা বেড়াইতে যায়। আরে না না না, ওইটা পারফিউম ছিল না, ওই পারফিউম ছিল মাওলা পাক রাব্বুল আলামিন রাহমাতুল লিল আলামিন নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমিনার গর্ভের মাঝে দান করেছিলেন। ওই আমিনার গর্ভের মাঝে দান করার কারণে আমিনার থুথু পর্যন্ত সুঘ্রাণ হয়ে গেছিল। ও মেরে মোহতারাম ভাইও, এরপর আমিনা আর বলে কি, আর শোনো শোনো শোনো, এই সন্তান গর্ভে আসার পর আমি কুয়ার থেকে পানি উঠানোর জন্য যাইতাম, অন্যান্য মহিলারা বালতি নিয়ে যাইতো, রশি নিয়ে যাইতো, কুয়ার মধ্য থেকে পানি টাইনা উঠাইতো, কিন্তু আমি যাওয়ার সাথে সাথে কি হইতো জানো নাকি? ওই কুয়ার পানিগুলি কুয়ার ভিতরে থাকতো না, ওই কুয়ার পানিগুলি উপচা একেবারে কিনারার মাঝে চলে আসতো। আমাকে কষ্ট কইরা নিচা হইতে হইতো না, আমি সুন্দর কইরা শুধু বালতিটা ওইখানে ফালাইয়া দিতাম আর ওইখান থেকে পানি নিয়ে চলে আসতাম। আমার মনে বলে যে ওই পানি মনে হয় আমাকে এমন বলতে চাইতো, আরে আমিনা তুই কষ্ট কইরা আসলি কেন, তুই শুধু আমাদেরকে বলতি, আমরা তোর ঘরে যাইয়া পৌঁছাইতাম। কন্যা সুবহানাল্লাহ।
আমরা তোর ঘরে যেয়ে পৌঁছাইতাম, তুই কেন কষ্ট করতে গেলি? কারণ তোর পেটের ভিতরে আসছে রাহমাতুল্লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ কন্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।